ঘটনা বৃহস্পতিবার দুপুরে উত্তর জেলা চুরাইবাড়ি থানার অন্তর্গত গোবিন্দপুর গ্রামের দুই নম্বর ওয়ার্ডের অশ্বিনী কুমার দাসের বাড়িতে প্রবেশ করে দুষ্কৃতিকারী। অশ্বিনী কুমার দাসের পুত্রবধূ সঙ্গীতা সরকার সেই মুহূর্তে বাথরুম থেকে স্নান করে মাত্র বেরিয়েছেন। ঠিক তখনই এক দুষ্কৃতিকারী ধারালো অস্ত্র দিয়ে সঙ্গীতা সরকারের মাথায় এবং শরীরে আক্রমণ করে। রক্তাক্ত হয় সঙ্গীতা সরকার। তার মাথায় এবং পুরো শরীরে বিস্তর আঘাত লাগে। সেই মুহূর্তে বাড়িতে কেবলমাত্র তিনি তার দুই সন্তানকে নিয়েই ছিলেন, বাড়িতে অন্য কেউ ছিলেন না। সঙ্গে সঙ্গে সঙ্গীতা সরকার এবং তার সন্তানদের চিৎকার শুনে ছুটে আসে আশপাশের লোকজন। প্রতিবেশীরা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় গৃহবধূ সঙ্গীতা সরকারকে উদ্ধার করে উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে ছুটে আসেন সঙ্গীতা সরকারের স্বামী সহ শ্বশুর মশাই অশ্বিনী কুমার দাস।
আমি আসলাম না বাড়িতে।
হ্যাঁ।
এরপরে আমার কাছে ফোন আইছে, আমার নাতিনে ফোন করছে, এক দশ বছরের বয়স হইব তাই, আর একটা নাতি আছে, আর ওই বউটা হইল বাড়িতে।
হুম।
হঠাৎ বলে রাস্তার তনে গিয়া এত বড় একটা লাঠি দিয়া গিয়া বাথরুমও গিয়া মারছে আগে, ওইখানে খুব মারছে।
হুম।
আর ওই ওই দিওটা ফুলায়, ও দিওটাই হয় মানে ওই হাল্লা চিৎকার করার পরে মানুষ আইছে আগে, বুঝছেন, মানুষ আইছে, হ্যাঁ কোন দিকে গেছে গিয়ে এটা বুঝছেন, হওয়া গেছে না।
মানে কজন আছিল তারা যে মারধর করছে?
একজন একজন বলে আসিল,
এ কি দিয়া মারছে? দা দিয়া,
এটা সেলি আছে, সেলি দিয়া লাকড়ি সেলি দিয়া মারছে।
লাঠি দিয়া?
এদিকে রক্তাক্ত গৃহবধূ সঙ্গীতা সরকার জানিয়েছেন তিনি দুষ্কৃতিকারীকে চিনতে পারেননি। এই দুষ্কৃতিকারী বাঙালি নন বলে জানিয়েছেন তিনি। তাকে বেশ কয়েকটি আক্রমণ করে এই দুষ্কৃতিকারী।
ট্রাইবেল বা মণিপুরি।
এটা কি ঘরের ঘরের মধ্যে কি একাই আইছিল? হ্যাঁ,
আমি বাথরুম থেকে খালি বাইরেছি, আর সেলি দিয়া সেলি দিয়া বাইরে নিয়ে আরম্ভ করছি গীতা আমারে। আমি আর পড়ে গেছি মাটির, সহ্য করতে পারছি না যে না।
আপনি কি চিনতে পারছেন নি তারে?
এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ডাকাতির উদ্দেশ্যে কি দুষ্কৃতিকারী এভাবে বাড়িতে ঢুকে প্রকাশ্য দিবালোকে গৃহবধূর ওপর আক্রমণ সংঘটিত করেছে? এই প্রশ্নটাও একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ঘটনা তদন্ত শুরু করেছে চুরাইবাড়ি থানার পুলিশ। syandan TV.